ওহে আমাদের পৌরসভা, গৌরবে ভরা তোমার নাম, তুমি স্বপ্নের ঠিকানা, হৃদয়ে রাখিও অবিরাম। যে পৌরসভার মাটি আমাদের অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মন তাই তো স্বপ্নে আঁকা। উনিশশো নিরানব্বই সালের একই অক্টোবর আমাদের এই পৌরসভা গঠিত। স্মার্ট পৌরসভা, স্বপ্ন জাগে সুখে, তাই তো আমরা এই পৌরসভাকে রেখেছি আমাদের বুকে। বাইশ পয়েন্ট পাঁচ বর্গ কিলোমিটার আয়তন জুড়ে বিস্তৃত আমাদের এই স্মার্ট পৌরসভা। দেখেন, মনে হচ্ছে দেখে মনে হয় কোনো এক উন্নত রাষ্ট্র। এত বিল্ডিং, এত বড় বড় কাঠামো, যেগুলা উপর থেকে দেখতে কিন্তু আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি সামনে বলতে চলেছি এই সিংড়ার নামকরণ নিয়ে মজার একটি ইতিহাস। এই নামকরণ কোথায় থেকে হয়েছিল, চলুন ভিডিওর বাকি অংশে আপনাদেরকে জানাবো। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমাদের এই পৌরসভার মাটি সোনার চেয়েও দামি। শিক্ষার সংস্কৃতির আলোয় ভরা, ইতিহাসের গল্পে ছুটে চলেছে কতই ধারা। পরিষ্কার পরিচ্ছন্ন এই পৌরসভায় কত মানুষের বসবাস, কত উচ্চ শিক্ষিত চাকরিজীবী এবং কৃষক শ্রমিক মেহনতি মানুষ আছে গ্রামের আশপাশ। সবাইকে নিয়ে আমাদের আদর্শ মানুষের বসবাস। আমাদের এই সিংড়া উপজেলার নামকরণে রয়েছে মজার একটি ইতিহাস। সম্রাট আকবরের শাসন আমলে কর আদায়ের ক্ষেত্রে জলনবিল দিয়ে আসতে গিয়ে পানি ফলের সাথে বাধাপ্রাপ্ত হয়ে তারা পানি ফলগুলো তুলে খেয়েছিল। খেতে সুস্বাদু এবং তাদের সেই জমিদার বাড়ির বিখ্যাত খাবার সিঙ্গারার মতো হওয়ায় এই অঞ্চলটির নাম দিয়েছিল সিঙ্গারার চলনবিল। সেই থেকে কালের বিবর্তনে আমাদের এই এলাকার নামকরণ করা হয় সিংড়া উপজেলা। পাঁচশো আঠাশ পয়েন্ট ছয়চল্লিশ বর্গ কিলোমিটার আয়তন জুড়ে আমাদের এই সিংড়া উপজেলাটি বিস্তৃত। রয়েছে বারোটি ইউনিয়ন এবং একটি স্মার্ট পৌরসভা। সিংড়া পৌরসভায় আমাদের বাড়ি, গর্বের সাথে বলি, ছোট বড় সবাইকে সম্মান দিয়ে চলি। আত্মমর্যাদা ও সম্মানের দিক থেকে আমাদের এই সিংড়া উপজেলায় সেরা। ছবির মতো লাগে ভাই গ্রাম বাংলায় ঘেরা। খাতির যত্ন ও আত্মীয়তায় আমাদের পৌরসভায় সেরা। তাই আমাদের এই পৌরসভায় আসার দাওয়াত রইল। স্থান।